আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য খুবই সুন্দর ডিজাইনার একটা ভাইরাল ড্রেস নিয়ে। সিলেক্টেড কালার দুইটা, আর ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, যেটা সম্পূর্ণ ড্রেস প্লাস দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর দামি দামি এই যে যে কটনের মধ্যে, যেটা একবার সম্পূর্ণ সুইস কটনের মধ্যে ফুল বডিতে কাজ করা এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র নয়শো টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর ভাইরাল ড্রেস আর এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দোপাট্টার প্রিন্টটা দেখেন, দুনো পাশে সম্পূর্ণ রয়েছে ব্ল্যাক সুতোর উপরে কাটওয়ার্ক করা বিশাল বড় দোপাট্টা, প্লাস ইয়োকটা পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালার সুতোর উপরে এবং রয়েছে যেটা একবারে সিলভার জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই দামি দামি ভাইরাল ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকায়, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। আর এটির দোপাট্টা প্লাস ড্রেস দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর এই ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র নয়শো টাকায়। রয়েছে ব্ল্যাক এবং সি গ্রিন কালার, রয়েছে অরেঞ্জ কালার মধ্যে খুব সুন্দর কমান্ড। আরও একটা কালার পাচ্ছেন যেটা হলো মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে। ওরে সর্বনাশ, প্যান্টটা কিন্তু খুব সুন্দর দেখেন, দুইটা কালারই সিলেক্টিভ ডিজাইনের দুইটা কালারই কিন্তু স্মার্ট। আর এই স্মার্ট দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে মাত্র নয়শো টাকায়। অসাধারণ দোপাট্টা, অসাধারণ দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর স্মার্ট। আর এই ভাইরাল ড্রেস দোপাট্টার দুনো পাশে কিন্তু কাজ করে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ভাইরাল ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র নয়শো টাকায়। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে দেখেন দুইটা কালারই সুন্দর, মাত্র নয়শো টাকায়। ব্ল্যাক কালার কাশ্মীর সুতো, এখানে ফুল রয়েছে কি সিলভার সিকুয়েন্স প্লাস সিলভার জরি সুতো দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দুইটা কালারই খুব স্ট্যান্ডার্ড। আর এই দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। চলে আসুন, এই ভাইরাল ড্রেস কোনোভাবে মিস করবেন না। আল্লাহ হাফেজ।